Good morning. ঠাকুর ঘরে যাচ্ছি, আজকে আমার ছেলের জন্মদিন, তাই একটু পায়েস করব, দিয়ে গোপালকে দেব। আজকে বৃহস্পতিবার, তাই ঠাকুরের সব কিছু গুছিয়ে রেখে গেলাম। মা লক্ষ্মীর ঘট পাতবো, আর এদিকে স্টোভে আমি পায়েস চাপিয়েছি। আগে আমার গোপালকে দেব, তারপরে আমার ছেলে খাবে জন্মদিনের পায়েস। আমার আজকে পুজো দেওয়া হয়ে গেল, এবার রান্নাঘরে যাব ছেলের জন্মদিনে রান্না করতে। এ দেখো গোপালকে আমি পায়েস দিয়েছি। রান্নাঘরে যাই।
রেডি হয়ে গেল আমার ছেলের জন্মদিনের খাবার, সাজিয়ে দিয়েছি। এবার আমার ছেলেকে বসাবো। ছেলে বসে পড়েছে। আজকের মতো টাটা, বাই বাই।
ঘি দেবো একটু?